পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে কোনো এক তন্ত্রসাধক বাবলারি সিদ্ধেশ্বরী মন্দিরের স্থানে দক্ষিণা কালী মূর্তি ও পঞ্চমূর্তি স্থাপন করে তন্ত্র সাধনায় নিমগ্ন হন এবং সিদ্ধি লাভ করেন। তখন থেকেই দেবী সিদ্ধেশ্বরী সেখানে বিরাজমান। তৎকালীন সময়ে তার পাশ দিয়েই বয়ে যেত ভাগীরথী স্রোতধারা, আর এই স্রোতধারায় অবগাহন করেই সিদ্ধি লাভ করেছিলেন ওই তন্ত্র সাধক। মন্দির প্রাঙ্গণে শ্রী শ্রী গৌরাঙ্গদেব ও তুলসী মাতার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে এবং সেই প্রাণ প্রতিষ্ঠার তৃতীয় বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে আজ এক বর্ণাঢ্য পরিক্রমা বের করা হয়।
হরি হরি বল,
হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল।
অল্প কিছুক্ষণের মধ্যেই ভাগবত পাঠ শুরু হবে। মন্দির থেকে আজকে আনন্দ উপভোগ করে বিদায় নেবেন। জয় নিতাই, জয় গৌর। গমন করবেন।
মন্দিরের সিদ্ধেশ্বরী মাতা মন্দিরের কিসের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে?
আজকে মূলত বৃন্দামাতা এবং মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠার তৃতীয় বর্ষ হিসাবে আজকের এই মহতি পরিক্রমার আয়োজন করা হয়েছে। আমাদের আজকের এই তিথিতে 3 বছর আগে মহাপ্রভু এবং বৃন্দামাতার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল এই মন্দিরে। আমরা এই মন্দির মহাপ্রভুর স্মৃতি বিজড়িত মন্দির। এখান দিয়ে আমরা মহাপ্রভু 500 বছর আগে, 550 বছর আগে মহাপ্রভু যখন স্নানে যেতেন, এই মন্দিরে বিশ্রাম নিয়ে যেতেন। সেই হিসাবে এই মন্দির মহাপ্রভুর সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। তাই মায়ের ইচ্ছায় এবং মহাপ্রভুর ইচ্ছায় আমরা ন্যূনতম অগ্রসর হওয়াতেই মহাপ্রভু আপনা থেকেই এখানে বিরাজমান হয়ে গেছে।
আজকে আমাদের যেটা, এটা বাবলারি গ্রাম, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা। বাবলারি গ্রামে একটা ঐতিহ্য আছে যে এখানে লক্ষ্মীপ্রিয়া জন্মগ্রহণ করেছিলেন। লক্ষ্মীপ্রিয়ার বাবার নাম ছিলেন বল্লভ আচার্য। সেই বল্লভ আচার্যর নাম অনুসারে আমাদের এই গ্রামের এক সময় নাম ছিল বল্লভ বাটিকা। পরবর্তীকালে সেটা বাবলারিতে রূপান্তরিত হয়। সেই লক্ষ্মীপ্রিয়ার বিগ্রহ এবং মহাপ্রভুর বিগ্রহ নিয়ে আমরা লক্ষ্মীপ্রিয়ার জন্মভিটা থেকে আমাদের এই মন্দিরে নিয়ে আসি এবং সমারোহের সাথে পুজো পাঠ, ভোগ রাগ প্রক্রিয়া সম্পন্ন করে আমরা একটা ঘোড়ায় টানা রথ করে এবং চার দল হরিনাম সহকারে বিশেষ করে আমাদের শ্রীধাম নবদ্বীপ এবং শ্রীধাম মায়াপুর, সেই মায়াপুর যে ইস্কন মন্দির, সেই ইস্কন মন্দিরের যে সমস্ত প্রভু এবং সাধু সন্ত আছে, তারা আমাদেরকে ভীষণভাবে সহযোগিতা করেছেন। তো সাধু সন্ত আমাদের সঙ্গে আজকের এই পরিক্রমায় যোগদান করে আমাদের এই পরিক্রমাকে মহিমান্বিত করেছে। আমি এটুকুই বলি যে আমাদের এই মন্দির প্রায় 600 বছর পুরনো। আমাদের এই মন্দিরে এতদিন ধরে একটি ব্রহ্মশিলা 600 বছর ধরে আছে। আমরা গ্রামবাসী সমস্ত সিদ্ধেশ্বরী মন্দিরেই সিদ্ধেশ্বরী মাতার মূর্তি আছে, সেইটা লক্ষ্য করে বা অনুভব করে আমরা গ্রামবাসী এবং মন্দির কমিটি সকলে আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা একটা সিদ্ধান্তে এসেছি যে মায়ের একটা মূর্তি করা যায় কিনা। সকলেই সেটা মত পোষণ করেছে। আগামীতে আমরা একটা মায়ের মূর্তিও করতে চলেছি। এই বিষয়ে আমাদের দাদা সামাদা এখানে উপস্থিত রয়েছেন, আমাদের প্রধান, প্রাক্তন প্রধান কমল দেবনাথ রয়েছেন, তো ওনারাও অল্প একটু করে বলবেন। এটুকুই।
ধন্যবাদ।